দুইটা ডাউন, 1 2, ওয়াও ক্লিয়ার। 12 কিলার একটা আনলে না রে, পেনে না কিতে লাগলে পালাইতেস, পালাই দেওয়া যাইবে না। মানে আছে আর নাই কেউ, পালাই যাইবে কই? পালাই যাওয়ার কোনো লাইন নেই। তুমি যে পড়ছো আব্বার সামনে।
হেই ইয়ো মামুর বেটা মামুর বেটিরা, what is up? তোমরা সবাই কেমন আছো? আমি আছি তোমাদের মাঝে itz kabbo. Title এবং থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকে আমি আসলে কোন ধরনের গেম প্লে দেবো। আজকে আমি সম্পূর্ণ ইটস কাব্যকে আমি কপি করবো। ইটস কাব্যকে তোমরা সবাই চেনো। itz kabbo হইলে বাংলাদেশের মধ্যে যাকে স্নাইপার কিং বলা হয়, যাকে স্নাইপার কিং বিটুকের সাথে তুলনা করা হয়। তো সেই কাব্যর মতো গেম প্লে দেবো আজকে, কাব্যর মতো ডাবল স্নাইপার নিয়ে। আজকে টোটাল গেম প্লেটা হবে সম্পূর্ণ ডাবল স্নাইপার দিয়ে। আদৌ আমি কাব্যর মতো গেম প্লে আমার হয় কিনা, টোটাল গেম প্লে এবং টোটাল ভয়েস বরিশালিয়া ভাষায় কাব্যকে কপি করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে তোমাদেরকে দেখাই দেবো আসলে ফ্রি ফায়ারের আব্বা কিডা। ফিরে আসছি এটা ইন্ট্রোর পরে।
আজকে যেহেতু আমি itz kabbo নামছি জোনে, কারণ আমার ডাবল স্নাইপার লাগবে, স্নাইপার চালাইতে আমার ডাবল স্নাইপার লাগবে। এই জন্য আমি জোনে নামছি। এখন পর্যন্ত কোনো পাইলাম না স্নাইপার। MP5 সামনে মনে হয় এনিমি আছে। ও এনিমি মামা, তুমি শুরুই যাও, তোমার আব্বা is back, তোমার আব্বা এসে গেছে এখানে, তুমি নিরিবিলি শুরুই যাও। ওদিকে আর একটা আছে নাকি বুঝতে পারছি না। থাকলে থাক, নক থাক। এই তো যাবো যে রিভিউ দিতেছে। তুমি বললাম এটা দিমাত্রি, দিমাত্রিতে আমারে খাইলে আল্লাহ দিমাত্রি দেবা নিচে নামো। আজ তোমার ফেরি ফেরি বুঝাই তোমার আব্বা কেটে একটু বেশি চালাও, এম একটু পিকিং এর সামনে এম একটু বেশি চালাও, স্নাইপার চালাও, বুঝাইতে পারো। 1 2 1 2 এসে রিভাইভ দে না, রিভাইভ তো রিভাইভ লগের দায় কই উড়ে বই মারসকা দাঁড়ে আয়, তারে আর সাহস নেই না, তারা তোর ব্যবস্থা করতেছি। মাত্র 5টা এসএমজি এমন তো গেলে বুঝলাম না। যাই হোক, একলতে যাবো না অকলতে যাবো, এইটাই তো মাথায় আইতেছে না। দেওয়া যে এটা হলে মারছে নিচেও পানির মধ্যে বই আমার একটু চালায় নে চালাইস। স্কিল দেখ, স্কিল দেখে খেলা সে খেলার ফালারা তোকে তো মারা লাগে না, তোকে লিগে মারা লাগে না, তোকে এনবে ডায়লগ দিমু এই দিমু দিতে যাও। এবার তুমি পাই গেছি, ভালো হয়েছে। দুইটা পাইলে ভালো হইতে, আর একটা লাগে ডাবল চালামো। অলরেডি দুইটা কিলো হয়ে গেছে, এবার টুপি চালাই নিচ্ছে তাই মামা শর্ট খাইছ। আচ্ছা তোমার ড্যামেজ আবার কিছু ব্যানে ওই নিয়ে আছে। ও এই পাইলে তাই লাভ দিয়ে কি দাও না ওইটার মধ্যে ও এখানে এটাও এবার লো চান্দু গুলো শেষ চান্দুর লল খাও, লল খাও। আব্বার সামনে পড়ছো, আব্বার সামনে, ফ্রি ফায়ারের আব্বার সামনে পড়ছো। কত আব্বা কিটা? আব্বা তো আমি, আমি itz kabbo তোদের আব্বা। আল্লাহর পুতেরা মামুর বেটারা আব্বার সামনে পড়ছে। যাক, তিনটে কিলো হয়ে গেছে, মোটামুটি একটা ব্যালেন্স হয়ে গেছে। এখন হইলে একটা ভাব চলে এসে এই তো হয়ে গেছে, দুইটা পাই গেলাম। ডাবল স্নাইপার অসাধারণ। এখন খেলাটা জমবে। ওরা আসলে বুঝতে পেরে গেছে। এই দেখো যে পিছিয়ে দিয়ে এনিমি মারতিস। মামা ওই খাইলে হেডশট খাইলে দরকার আর কি আমারে। আমি বিটুকে বেঁধতে দিয়ে ট্রেনিং লইয়ে এসেছি যে আর একটা ওয়ান শট, আরে ওয়ান শট ইতে নক হয়ে গেলে। তুমি কি one shot player? যাও দুইটা দুই শটে শেষ। কি রে ও দুই শটে দুইটা প্লেয়ার শেষ। জোনে ক্ষীর পুরা। ওদিকে তো ভালো প্লেয়ার বসলে, এদিকে আবার পড়ছে আবার হেই প্লেয়ার নর্মাল সব। যাই হোক, আজ আব্বা কিটা যদি খেলেন সব সময় আপনারা এটা কিনলে এনিমি এই পড়ছে, লাগলো না। এবার লাগ এক শটে নক, লগেরটা এক শট টিম ওয়াইপ আউট হয়ে গেছে। ও মরে গেছে, যাক বাবা বাবা করোনা মরে গেল। 8 কিল হয়ে গেছে অলরেডি। যাই হোক 8 কিল ভালো। এদিকেও নাই বেন্ডিং মেশিনে, হয়তো মোর ভয় পলাইস।
খেলাটা কেমন হইতেছে আপনারা সবাই কমেন্ট করে জানাইবেন। আমি পুরো আমার হেড মারতে পারি না, যেটুকু পারি মোটামুটি নর্মাল স্নাইপিং করা আমার। আরে বাবা, ও আলার বোধাই নিয়ে খালি ঘুরেই দিয়েছে খেলছে। হ্যাঁ, আমার একটা তাকড়া হেডশট খাইছে, ডিমে তুই জ্বালাই করে আনো। মাইরে আবার পলাই কই পাশার উপরে গুলি দিয়ে নক দিয়ে দেব। সুতপারানি পলাবা পলানির কোনো লাইনই রাখবো না। হালার পহালার পলাইতেছে। Itz kabbo is back. তারা পলায়, কোনো পলাপলি চলবো না, ডাইরেক্ট কোপাইবে কোপ কোপে কোপে আগুন ধরাই এলাম ডাইরেক্ট। আব্বা বইয়া লইব, এটা এই বইটার নাম তুমি হইলে আব্বা বইয়া। একজন সারা বাংলাদেশের মধ্যে একজন লিজেন্ড ফ্রি ফায়ার হেল itz kabbo, that is কো। হ্যাঁ, itz kabbo, আমি itz kabbo জলতে আছি। তোমরা এই হাই হ্যালো নেও, ভালোবাসা নেও, লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, কমেন্টে যেমন চাই লিখে দিও, কোনো সমস্যা নাই। গালি দিতে মন চাইলে নিরিবিলি দিও, বেশি গালি দিও না। হয়নি একটা আরে দুইটা ডাউন, 1 2 ওয়াও ক্লিয়ার, 12 কিলার একটা আনলে না। আরে পেনে না কিতে লাগলে পালাইতেস, পালাই দেওয়া যাইবে না। অনে আছে অন্যায় কেউ পালাই যাইবে কই, পালাই যাওয়ার কোনো লাইন নেই। তুমি যে পড়ছো আব্বার সামনে, ইটস কাব্বুর সামনে পড়ছো, এখান দিয়ে কোনো পালানোর কোনো লাইন তোমার আর নাই গো। হ্যাঁ, এনে রিভাইভ দেবা। এলো এক শট পালাইয়া পরে খুলতে বাইরে দিয়েছে, তাড়াতাড়ি বাইরে দেখাইতেছে। আয় বাইরে আয় আয়। কি রে ভাই, ওই গোলো মারলে ওকে বলতে পারছে? যাও দূরতে মারে দেখা যায় ডাউন করে দিচ্ছে। ভাগ্যে সেটা শুইছিল, নাহলে তো আব্বারে বলতে খালু বানাই দিল একেবারে। যাও এদিকে করোনা মরোনা জ্বালাই লাইছে। কি রে এটা কিটা M10 জ্বালাইতেছে তোর বেটা। আরে M10 দেখা যায় গ্যাং শুদ্ধ, গ্যাং শুদ্ধ ইয়া আব্বারে বলিয়ে দিস. একটা 17 কিলো, একটা 5 কিলো, একটা 2 কিলো, পুরো স্কোয়াড আর কি ইয়ে বইরে দিস. মানে আব্বা গিরিয়ের দেখেন হইল না।